জোরপূর্বক_শ্রম আদায়ের অভিযোগ তুলে চীনের সাঁইত্রিশ কোম্পানির পণ্য আমদানির উপর নিষেধাজ্ঞা দিচ্ছে যুক্তরাষ্ট্র। এ নিয়ে নিষেধাজ্ঞা আরোপকৃত চীনা কোম্পানির সংখ্যা দাঁড়ালো প্রায় একশো পঞ্চাশটিতে। এএফপি জানিয়েছে, নতুন করে নিষেধাজ্ঞার আওতাভুক্ত প্রতিষ্ঠানগুলো খনি, পোশাক এবং সোলার শিল্প সংশ্লিষ্ট। এসব কোম্পানি চীনের জিনজিয়াং অঞ্চলে খনিজ পদার্থ প্রস্তুতকরণ এবং তুলা রপ্তানিকরণের কাজ করে। মার্কিন হোমল্যান্ড সিকিউরিটি বিভাগের সেক্রেটারি আলেজান্দ্রো মায়োরকাস বলছেন, চীন ভিত্তিক সাঁইত্রিশটি কোম্পানির বিরুদ্ধে নিষেধাজ্ঞা দেওয়া হবে উইঘুর ForcedLabor প্রিভেনশন অ্যাক্টের ভিত্তিতে, যা দুই হাজার একুশ সালে আমেরিকাতে আইনে পরিণত হয়। এর ফলে চীন ভিত্তিক কোম্পানির পণ্য আমেরিকাতে প্রবেশ করতে পারবে না।